আসসালামু আলাইকুম। আজকে নুডলস আর আলু দিয়ে একটা মজাদার টিফিন রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের সাথে। এই নাস্তাটি কম খরচে ঝটপট বানিয়ে নেওয়া যায়, মুচমুচে একটা নাস্তা হয়। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এটা হতে পারে বেস্ট একটা নাস্তা। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই সুস্বাদু, আর বানানোটা অনেক বেশি সহজ। যদি আপনাদের কাছে এই সহজ রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে বেল বাটনটি অন করে রাখবেন। এরকম সহজ নিত্য নতুন রেসিপি আমি সবসময় শেয়ার করি। আশা করছি আপনাদের কারো না কারো আমার এই রেসিপিগুলো কাজে লাগবে। খুব অল্প কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটি আমি বানিয়ে নিয়েছি। রেসিপির জন্য প্রথমে লাগবে সিদ্ধ আলু। আমি এখানে ছোট ছোট সাইজের 5টা আলু নিয়ে নিয়েছি, যেগুলোর দাম হতে পারে সর্বোচ্চ 15 টাকা। সে আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি, সিদ্ধ আলুই নিতে হবে। এরপরে দিয়েছি একটা ছোট কাঁচা পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি। বাচ্চারা যদি ঝাল কম খেতে পছন্দ করে তাহলে আপনারা কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর দিচ্ছি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব উপকরণ একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সাথে কালার এবং ঝালের জন্য দিয়ে দিয়েছি একটু লাল মরিচের গুঁড়া। এতে করে খাবারের টেস্টটা যেমন ভালো আসবে, ঠিক তেমনি কালারটাও অনেক বেশি সুন্দর আসবে। সব কিছু খুব ভালো করে একটু মথে নিচ্ছি, যেহেতু আলু আর কর্নফ্লাওয়ার দিয়েছি। চাইলে আপনারা এখানে আটা, ময়দা অথবা চালের গুঁড়োও দিতে পারেন। সব কিছু মাখা হয়ে যাওয়ার পরে আমি এখন এগুলো একটা লম্বা লম্বা শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে দিতে পারেন। আমি আজকে এগুলো পটেটো ফিঙ্গার বানাবো, তাই একটু লম্বা লম্বা আঙ্গুলের মতো করে বানিয়ে নিয়েছি। আমি যে কয়টা আলু নিয়েছি তা দিয়ে 8টা নাস্তা হয়েছে। নাস্তাগুলো বানিয়ে রেখে এখন কোটিংয়ের জন্য আমি এক প্যাকেট নুডলসকে শিল দিয়ে গুঁড়া করে নিয়েছি, আর এটা আমি আজকে কোটিংয়ে ব্যবহার করব। এতে করে উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে। সাথে আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি বাটিতে, আর নুডলসের মশলাটা দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা do ready করে নিচ্ছি, যেটার মধ্যে আমরা প্রথমে পটেটো ফিঙ্গারগুলো এভাবে একটা একটা করে দিব, তারপরে উপর থেকে নুডলসগুলো দিয়ে এভাবে কোটিং করে নিব হাত দিয়ে। খুব ভালো করে চারপাশে এভাবে নুডলসটা লাগিয়ে নিব। ভালো করে কোটিং করে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে নিচ্ছি, এতে করে খুব সুন্দর কোটিংটা হবে আর ভাজার সময়ও এটা খুলে যাবে না। এরপরে আমি আরও একটা একইভাবে দেখেন করে নিচ্ছি। প্রথমে আমরা ওই ময়দার মিশ্রণটাতে এটা চুবিয়ে তারপরে নুডলসের মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি, যেভাবে আমরা ব্রেড ক্রামে করে নেই। এক প্যাকেট নুডলস দিয়ে 5টা ফিঙ্গার হয়েছে কোটিং করা, বাকিগুলো আমি বিস্কিটের গুঁড়াতে করে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলোই যদি নুডলসে করতে চান তাহলে আপনাদের 1.5 প্যাকেট নুডলস লাগবে এখানে। আমি সব কিছুই বলে দিচ্ছি, আবার ভাববেন না যে এক প্যাকেট নুডলস দিয়ে 8টা 10টা কোটিং করতে পারবেন, সেক্ষেত্রে তাহলে আপনাকে আরও ছোটো বানাতে হবে। আমি সবগুলোই ভেজে নিব। নুডলসের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর বিস্কুটের গুঁড়াতেও যেগুলো গড়িয়ে নিয়েছি সেগুলো দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে। একটা সাইড ভালো করে ভাজা হওয়ার পরে উল্টে দিচ্ছি এভাবে করে, যেন ভেঙে না যায়।
এই নাস্তাটা একটু ধৈর্য ধরে আপনাকে ভাজতে হবে, আর সব মিলিয়ে ভাজার জন্য 8 থেকে 10 মিনিট লাগবে, এর বেশি লাগবে না। যেটা বিস্কিট দিয়ে গড়িয়ে নিয়েছি বা ব্রেড ক্রাম দিয়ে গড়ালে 7-8 মিনিটের মধ্যে হয়ে যাবে, কিন্তু নুডলসটা একটু সময় নিয়ে ভাজতে হবে। নুডলস যেন কাঁচা থেকে না যায়, আর নুডলসটা একটু শক্ত, তাই একটু সময় নিয়ে ভাজলে এটা কাঁচাও থাকবে না আর অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে। প্রথমে কিন্তু যেগুলো বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিয়েছি সেগুলো হয়ে গিয়েছে, তুলে নিয়েছি আমি। আর এখন আমি বাকিগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তৈরি হয়ে গিয়েছে ঝটপট 10 থেকে 15 মিনিটের মধ্যে একটা নাস্তা, যেটা আপনি মেহমান আসলেও দিতে পারেন, বিকেলের নাস্তায় চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, অথবা বাচ্চার টিফিনেও দিতে পারেন। আমি তো বানিয়েছি আমার বাচ্চার টিফিনের জন্য। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেয়েছে। একটু অন্যরকম করে নুডলস আর আলু দিয়ে এই রেসিপিটি আপনিও আপনার বাসায় ট্রাই করতে পারেন। আপনার বাচ্চার টিফিনের বক্সে যদি আপনি এই টিফিনটা দেন, নিশ্চিত বলতে পারি সে খুব মজা করে খেয়ে শেষ করে আসবে। টমেটো সসের সাথে এই নাস্তাটা অনেক বেশি মজাদার ছিল। একদম অল্প উপকরণে বানিয়েছি, যা আমাদের বাসায় সব সময় থাকে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ঘরোয়া কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।